প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম রাখা যায় ততই ভালো। আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার শেষ করাই সরকারের মূল লক্ষ্য এবং যত দ্রুত সংস্কার শেষ হবে তত দ্রুতই নির্বাচন হবে। ডাক্তার ইউনূস আরও জানান, তাদের লক্ষ্য হচ্ছে যত দ্রুত সম্ভব বাংলাদেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের জন্য প্রস্তুত করা। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, শেখ হাসিনা পতনের পর দেশের গণতান্ত্রিক পথে এগিয়ে যাওয়ার যে অঙ্গীকার তিনি করেছেন তা তিনি রাখবেন। নির্বাচনী আইন, সংবিধান, সংসদ এবং সরকারের গঠনের প্রয়োজনীয় সংস্কার দ্রুততার সঙ্গে সম্পন্ন করার উপর তিনি জোর দিয়েছেন। ডক্টর ইউনূসের মতে, অন্তর্বর্তী সরকারের কাজ হলো দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের হাতে হস্তান্তর করা, যাতে তারা দেশ পরিচালনা করতে পারে।